Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বাইশে জানুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, আমরা দেখে নেব এক নজরের রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Paschim Bardhaman dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি ইন্দোরে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বারোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P dot double slash I I T I dot AC dot ইনে। নেক্সট দেখো রয়েছে এইমসে নিয়োগ। তো এখানে গ্রুপ বি ও সি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চার হাজার পাঁচশো সাতানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash AIIMS exam dot AC dot in. Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি ছন্দায় নিয়োগ। তো এখানে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো সাতটি। যোগ্যতা বলা হয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট বা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট বা আইটিআই পাস হলে আবেদনযোগ্য। তো এখানে অফলাইন আবেদন করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash মিনিসিয়েশন India dot in. Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রবেশনারি ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো পঞ্চাশটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের নিয়োগ। তো এখানে সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো বারোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot C B S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিনশো উনআশিটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot NIC dot in.
নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে শিক্ষক, সুপারভাইজার, অ্যাসিস্ট্যান্ট এবং ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে এক হাজার ছত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে H T T P S dot double slash Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ডিরেক্টরেট জেনারেল অফ আর্মস ফোর্সের মেডিকেল সার্ভিসেস পদে নিয়োগ। তো এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো তেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে H T T P S dot double slash D G A F M S twenty four dot online application form dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে নিয়োগ। তো এখানে law clerk cum research associate পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে নব্বইটি। যোগ্যতা বলা হয়েছে আইনের বিষয়ে ব্যাচেলার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে বত্রিশ হাজার। তো এখানে মাধ্যমিক এবং আইটিআই সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Indian railways dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে কলকাতা বন্দরে উনিশ কর্মী নিয়োগ। তো এখানে বলা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কলকাতার তিনটি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে অফিস অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র ইঞ্জিনিয়ার ও ও সুখানি পদে কুড়ি জন কর্মী নিয়োগ করবে। তো এখানে বলা হয়েছে তিন বছরের চুক্তির ভিত্তিতে দরখাস্ত পাঠাতে হবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, সমতুল পাস এবং এবং টাইপিং বা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট পাস হতে হবে। সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দু বছরের কাজ করার অভিজ্ঞতা থাকা আবশ্যক। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে ছ মাসের সার্টিফিকেট পাস করে থাকতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড ওয়ান পদের জন্য মাধ্যমিক পাস বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়ে তিন বছরের ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের অনুযায়ী পঁয়ত্রিশের মধ্যে। সুখানি পদের জন্য second class in inlands master certificate pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। আবেদন পদ্ধতি বলা হয়েছে আবেদন করতে হবে H T T P S dot double slash S M ports Kolkata dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের freight corridor multitasking staff, executive ও জুনিয়র ম্যানেজার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ রাষ্ট্রায়ত্ত সংস্থা Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডের মাল্টিটাস্কিং স্টাফ, এক্সিকিউটিভ ও জুনিয়র ম্যানেজার পদে ছশো বিয়াল্লিশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য মাধ্যমিক পাশের পরে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত কমপক্ষে এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ বা আইটিআই কোর্স পাশ হতে হবে। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। চশমা ছাড়া বা চশমা সহ দূরের দৃষ্টি হতে হবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। এক্সিকিউটিভ পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ electrical and electronics and electronics instrumentation ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash D F C C I L dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে মাল্টিটাস্কিং পদের বেলায় এক হাজার টাকা ও অন্যান্য পদের বেলায় পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোল ইন্ডিয়ায় চারশো চৌত্রিশ ম্যানেজমেন্ট ট্রেনিং। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেডে কলকাতা ম্যানেজমেন্ট ট্রেনি পদে চারশো চৌত্রিশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী তিরিশের মধ্যে। ওবিসি এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর এবং তপশিলি সম্প্রদায় হলে পনেরো বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot coal India dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এগারোশো আশি টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ম্যাজাগন ডক শিপ বিল্ডার্সের দুশো অ্যাপারেন্টিস। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ম্যাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডে ইঞ্জিনিয়ারিং এবং graduate apprentice, general stream apprentice এবং ডিপ্লোমা অ্যাপারেন্টিস পদে দুশো জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে। ওবিসি এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজির শাখায় পয়লা এপ্রিল দু হাজার কুড়ি তার পরবর্তী সময়ের বিই বা বিটেক পাস হতে হবে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা শিপ বিল্ডার্স এই সমস্ত ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি কোর্স পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P dot double slash Mazagon dock dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ওএনজিসি লিমিটেডে একশো আট এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে oil and natural gas corporation লিমিটেডে জিও সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং শাখায় ক্লাস ওয়ান এক্সিকিউটিভ পদে একশো আট জন assistant engineer executive, geologist, geographist নিয়োগ করবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ কেমিক্যাল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। বয়স হতে হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী ছাব্বিশের মধ্যে। মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। বয়স হতে হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের অনুযায়ী ছাব্বিশের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ পেট্রোলিয়াম এবং ইঞ্জিনিয়ারিং বা অ্যাপ্লাইড বা অ্যাপ্লাইড পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। বয়স হতে হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী ছাব্বিশের মধ্যে। জিওলজিস্ট পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ জিওলজি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি পাস বা পেট্রোলিয়াম জিও সায়েন্টিস্ট শাখায় এমএসসি বা এমটেক পাস হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot O N G C India dot কমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে দুশো চৌত্রিশ জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডে জুনিয়র এক্সিকিউটিভ পদে দুশো চৌত্রিশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ বছরের মধ্যে। ওবিসি এবং এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে।
পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে জুনিয়র এক্সিকিউটিভ মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ এবং প্রতিবন্ধী এবং তপশিলি সম্প্রদায় শারীরিক প্রতিবন্ধীদের বেলায় ফিফটি পার্সেন্ট নম্বর সহ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ফুল টাইম ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Hindustan petroleum dot com. তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার একশো আশি টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আর্থ সায়েন্স মন্ত্রকে উনচল্লিশ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সরকারের পৃথিবী বিজ্ঞান ও মন্ত্রকের অধীনস্থ স্বশাসিত সংস্থা Indian National Centre for Indian National Centre for Oceans Information Service research associate O junior research fellow পদে উনচল্লিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে রিসার্চ অ্যাসোসিয়েট পদের জন্য ফিজিক্স এবং জিওফিজিক্স এবং আর্থ সায়েন্স এবং ওশান্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স পাশের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের গবেষণা করে থাকতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash vacancies dot I N C O I S dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল লেদার রিসার্চ ইনস্টিটিউটে একচল্লিশ টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে বলা হয়েছে সেন্ট্রাল লেদার রিসার্চ ইনস্টিটিউটে একচল্লিশ জন টেকনিশিয়ান এবং গ্রেড টু নিয়োগ করা হবে। বয়স হতে হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের অনুযায়ী আঠাশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। ইনস্ট্রুমেন্টেশন মেকানিক, ইলেকট্রনিক্স মেকানিক পদের জন্য বিজ্ঞান বিষয়ে কমপক্ষে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। সঙ্গে ইনস্ট্রুমেন্টেশন মেকানিক, ইলেকট্রনিক্স বা মেকানিক ট্রেডে আইটিআই সার্টিফিকেট পাশ করতে হবে বা উল্লিখিত ট্রেডে দু বছরের অ্যাপ্রেন্টিস হিসাবে ট্রেনিং নিয়ে বা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash C L R I dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। তোমরা দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইসিএসআইতে তিরিশ এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে the Institute of Company Secretaries of India O ministry of corporation অ্যাফেয়ার্সের যৌথ উদ্যোগে সিআরসি এক্সিকিউটিভ পদে তিরিশ তিরিশ জন কর্মী নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হলেও পরবর্তীতে চুক্তির মেয়াদ আরও দু বছর বাড়তে পারে। অনলাইনে দরখাস্ত করতে হবে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash stimulate dot I C S I dot edu dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এনপিএস ট্রাস্টে উনিশ অফিসার। তো এখানে বলা হয়েছে ন্যাশনাল পেনশন স্কিমে trust officer grade B manager ও অফিস ও অফিসার গ্রেড এ পদে উনিশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। Officer grade B manager general পদের জন্য যে কোনো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে অথবা অথবা সিএফএ বা সিএস বা সিএমএ এই সমস্ত বিভিন্ন বিষয়ে পিজিডিএম পাস হতে হবে বা শিক্ষালাভের পর সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁচিশ থেকে তেত্রিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash N P S trust dot ORG dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে।
নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় আঠাশ কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে C S I R National Institute of Science এবং কমিউনিকেশন অ্যান্ড পলিসি রিসার্চ এবং অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ানস ও ওশান্স পদে আঠাশ জন ছেলেমেয়ে নিয়োগ করবে। বয়স হতে হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের হিসেবে আঠাশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর এবং শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash triple W dot N I S C P R dot R E S dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো বন্ধুরা, এই ছিল বাইশে জানুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।